বিড়ি, সিগারেট, মদ, গাঁজা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, ওসব ছাড়ুন, এর চেয়ে গল্প শোনার নেশা করুন। সাবস্ক্রাইব করুন the dark hour টেলসকে আর শুনতে থাকুন আজকের গল্প।
সে অন্তহীন কাল ধরে অপেক্ষা করে থাকে অন্ধকারের বুক চিরে, সাক্ষী হয়ে আছে বহু উত্থান পতনের। ইতিহাসের বুক বেয়ে চলে আসা নদীর কোনো পথিককে আজও সে একা পথ দেখায়। তার কাজে বিরাম নেই, বিশ্রাম নেই। আজ শুনবেন H. p Lovecraft এর গল্প অবলম্বনে ধ্রুবতারা।
উত্তরের জানালায় অপার্থিব আলো নিয়ে ধ্রুব তারা জেগে থাকে। নরকের অন্ধকার মাখা দীর্ঘ রাত জুড়ে সে আলো দেয়। হেমন্তে যখন উত্তরের বাতাস রাতভর গোঁয়ায়, শেষ রাত্রের গভীর নির্জনতায় যখন জলার বুকে লালচে হয়ে ওঠা পাতা নিয়ে গাছেরা ফিস ফিস করে কথা বলে, আমি তখন জানালার ধারে বসে ধ্রুব তারার দিকে চেয়ে থাকি। ধীরে ধীরে ক্যাসিওপিয়া নক্ষত্রমণ্ডল দিগন্তের কাছে নেমে আসে। আমার বাড়ির উত্তরে ছড়িয়ে থাকা জলাটার কুয়াশায় মোড়া গাছেদের আড়াল থেকে উঠে আসে সপ্তর্ষিমণ্ডল। ভোরের ঠিক আগে কিছু দূরে টিলাটার ওপরে দাঁড়ানো কবরখানার মাথায় লালচে চোখ মেলে স্বাতী নক্ষত্র। ফ্যাকাশে পূব আকাশে কোমা বেরেনিসেসের কাঁপা কাঁপা আলো দেখা যায়। তবু তখনও ধ্রুবতারা তার ঘুমহীন চোখ মেলে আমায় দেখে, যেন কিছু একটা বলতে হবে তা সে জানে, কিন্তু কি বলতে হবে সেটা হারিয়ে গেছে তার স্মৃতি থেকে।
কখনো কখনো আকাশে মেঘ থাকলে আমি একটু ঘুমোতে পারি। সেবার সেই মেরু জ্যোতির রাতটা আমার বেশ মনে আছে। সেদিন আকাশ জুড়ে আলোর খেলা থামবার পর মেঘ এসেছিল, বৃষ্টি এসেছিল ছিপে। আমি বেশ আরাম করে ঘুমিয়ে পড়েছিলাম। আর সেদিনই আমি প্রথমবার এক ফালি চাঁদের নিচে শহরটাকে প্রথমবার দেখি। দুটো বিচিত্র পাহাড় চূড়ার ফাঁকে একটা গভীর উপত্যকায় স্থির হয়ে ঘুমিয়ে থাকা একটা জনপদ। তার শ্বেত পাথরের ঘরবাড়ি, পথ, বিচিত্র মানুষজনের ছবি খোদাই করা স্তম্ভদের গায়ে চাঁদের ভুতুড়ে আলো পড়ছিল। গ্রীষ্মের গরম রাতে হাওয়া চলছিল না একটুও। মাথার ওপরে মাত্র 10 ডিগ্রি হেলে চলছিল ধ্রুবতারাটা। সে রাতের যেন শেষ হচ্ছিল না। অবশেষে অন্তহীন রোহিণী দিগন্ত ঘেঁষে যখন পোয়াটাক পথ পেরিয়ে এসেছে, তখন হঠাৎ যেন জেগে উঠল শহরটা। আলখাল্লা ঢাকা লম্বা পরিচিত মানুষগুলো যেন বের হয়ে এলো তার রাস্তায়। আকাশে ঝুলে থাকা এক ফালি চাঁদের নিচে দাঁড়িয়ে তারা কোন অজানা ভাষায় নিজেদের মধ্যে কথা বলছিল, সে ভাষা আমার চেনা নয়, অথচ তার অর্থ আমি যেন কিছু কিছু বুঝতে পারছিলাম। আর তারপর রোহিণী যখন দিগন্ত ঘেঁষে তার অর্ধেক পথ পেরিয়েছে, তখন যেন ফের নিভে গেল শহরের আলো, অন্ধকারে হারিয়ে গেল মানুষগুলো আর তাদের কথা বলার শব্দ।
ধর্মর করে জেগে উঠলাম আমি। আমি তখন একেবারে বদলে গিয়েছি। আমার মনে গেঁথে আছে সেই শহরের ছবি। মস্তিষ্কের গহনে জেগে উঠেছে অন্য কোনো স্মৃতি। আমার চেতন মন তার অস্তিত্ব টের পেলেও তার নাগাল পায় না। এরপর থেকে মেঘলা রাতগুলোয় আমি ঘুমোতাম আর স্বপ্নে ফের চলে যেতাম সেই শহরটার ভেতরে। কখনো এক ফালি চাঁদের আলোয়, কখনো বা উজ্জ্বল সূর্যের আলোয়। যে সূর্য দিগন্তকে ছুঁলেও অস্ত যায় না কখনো। মেঘহীন রাতগুলোয় আমার ঘুমহীন চোখের দিকে যেন রাগত দৃষ্টি নিয়ে তাকিয়ে থাকত ধ্রুব তারাটা। শহরটার সাথে আমার ঠিক কী যোগাযোগ হতে পারে সে চিন্তাটা আস্তে আস্তে আমায় উত্তক্ত করতে শুরু করেছিল। শহরের মাঝখানে ওই সুন্দর চেহারার মানুষগুলোর আলোচনায় অংশ নেবার ইচ্ছে হতো আমার খুব। প্রাণপণে তাদের কাছে এগিয়ে যেতে চাইতাম আমি, কথা বলতে চাইতাম আমি। এরপর একদিন রাতে তাদের কথাগুলো শুনতে শুনতে একটা আশ্চর্য বদল টের পেলাম আমি। যেন আমি একটা শরীর নিয়ে হাজির হয়েছি সেই শহরের বুকে। নটন আর কাদিফোনেকের চূড়ার মাঝখানে সার্কিস মালভূমির বুকে দাঁড়িয়ে থাকা এই ওথেলো শহরে আমি নতুন নই। সেখানে জমায়েত হওয়া মানুষের মধ্যে কথা বলছিল আমার বন্ধু অ্যালোস। 5 বছর আগে আমাদের সীমান্তে এসে উদয় হওয়া হিংস্র ইনুটোদের দল এবারে ওথেলোর সীমান্তে। পাহাড়ের পাদদেশের প্রহরীদের শেষ ঘাঁটিটাও শেষ করে ফেলেছে এরা। পত্তন হয়েছে সেনাপতি টাইকোসের। হানাদারদের সামনে এখন অরক্ষিত সার্কিস মালভূমি।
ইনিটুদের রক্তের লোভ বড় সাংঘাতিক। সে নীতির জন্য এই লোমারের মানুষেরা কখনো দিগ্বিজয়ে যেতে পারেনি। সে নীতির ছিটে ফোঁটাও নেই এই রাক্ষসদের মনে। আমাদের এক একজনকে 10 জন শক্তির সমান লড়াইয়ে লড়তে হবে বন্ধুরা।
সেনাপতি অ্যালেসের গলা গম গম করে উঠেছিল রাতের অন্ধকারে।
জেবেনার থেকে এগিয়ে আসা বরফের আক্রমণে উৎখাত হয়ে দক্ষিণে সরে আসতে হয়েছিল আমাদের। সেদিন আমাদের বিরুদ্ধে অস্ত্র ধরেছিল এখানকার নরখাদক নিপকেহ জাতির বর্বররা। তাদের ধ্বংস করে আমাদেরই পূর্বপুরুষ, আর এই জমিতে তারা নিজেদের রাজত্ব গড়েছিল যে শৌর্যে, আজ ফের একবার সেই বীরত্ব দেখাবার দিন এসেছে। চলো, জেগে ওঠো তোমরা।
সেনাপতির কথায় আমার রক্ত নেচে উঠেছিল, কিন্তু আমি জানতাম যুদ্ধক্ষেত্রে রক্ত দেবার সৌভাগ্য আমার দুর্বল শরীরে হবে না। শারীরিক শক্তি আমার কোনো দিনই ছিল না। জেবনার পিতৃপুরুষদের স্মৃতিভাষ্য আর প্রাচীন নারকোটিক পুঁথিতেই আমি ডুবে থাকতাম দিন রাত। তবু আমার চোখের দৃষ্টি ছিল তীক্ষ্ণ। বন্ধু অ্যালোস তাই যুদ্ধক্ষেত্রে আমাকে সঙ্গী করতে না চাইলেও আমার কাঁধে দিল যুদ্ধেরই আর এক গুরুত্বপূর্ণ কাজ। থাপেনের নজরদারি কেন্দ্রে আমায় কাজ দিল সে। নটনের গা ঘেঁষে সরু গিরিপথ অরক্ষিত আছে। সে পথ ধরে যদি ইন্টু বাহিনী হামলা চালাতে আসে, তাহলে আমার কাজ হবে নজরদার স্তম্ভ থেকে আগুনের সংকেতে সেনাবাহিনীকে সাবধান করা, যাতে সে আক্রমণ রুখতে পারে তারা। শহরের প্রত্যেকটি সক্ষম মানুষ যুদ্ধে গেছে। নজরদার স্তম্ভে আমি একেবারে একা। দিনের পর দিন না ঘুমিয়ে আমার চোখে জ্বালা ধরে, তবু আমি আমার কর্তব্যে অবিচল।
নিজের মাতৃভূমিকে রক্ষা করে চলেছে আমার ঘুমহীন চোখ। কিন্তু একদিন রাত্রি যখন স্তম্ভের মাথায় একা জেগে আমি, তখন হঠাৎ আমার চোখের সামনে সুদূর ব্যানফ উপত্যকা থেকে উঠে আসা স্যাঁতস্যাঁতে বাষ্পের মেঘ সরিয়ে ভেসে উঠল এক ফালি কাঁপা কাঁপা লালচে চাঁদ। ছাদের ফুটো দিয়ে দস্যুর চোখের মতো উঁকি মারল ধ্রুবতারার ঝিকিমিকি আলো। তার অশুভ আত্মা আমার কানে বারে বারে ছড়িয়ে দিল কোনো অজানা নরকের সুরে ঘুম পাড়ানি গান। সে মিষ্টি বাঁশির শব্দ, সে মলিন কণ্ঠস্বর আজও আমার কানে বাজে।
মহাশূন্য অবর্তনে কোটি কল্প হয়ে যাবে পার। সেদিন ফিরে পরিচিত এ ঘর আমার।
নারকোটিক পুঁথির কোনো এক গাথার সঙ্গে এর মিল ছিল।
ততদিন নিদ্রা যাও, নিদ্রা নব চেতনা ধরিত্রী শাস্প হোক নব নব নক্ষত্রের সেনা।
আমাকে ঘিরে ঘনিয়ে ওঠা অপ্রতিরোধ্য ঘুমের ঘোরের সঙ্গে লড়তে লড়তে সে মিলটা আমি ধরার চেষ্টা করছিলাম, কিন্তু তারপর এক সময় হার মানলাম আমি।
ক্লান্তি শান্তিময় আলোকিত সব দুঃখ তোমার।
তখন দেখি আমার জানালা দিয়ে এক স্বপ্নের জলাভূমির বুকে হেমন্তের শীতল ছোঁয়ায় লালচে হয়ে ওঠা ভুতুড়ে গাছগুলোর মাথা থেকে ধ্রুবতারাটা আমার দিকে তাকিয়ে হাসছে।
নিরালি সঙ্গীত তবে তোমার শস্যের পাশে তারা। তারপর একদিন ফিরে এসে জাগাবো তোমাকে, সেদিন জেগে ওঠো অতীতের যন্ত্রণার ডাকে।
আর তখনও স্বপ্ন দেখে চলেছি আমি।
কখনো কখনো তীব্র হতাশায় আর লজ্জায় আমি পাগলের মতো চিৎকার করে উঠি। স্বপ্নে আমায় ঘিরে আসা অস্তিত্বদের কাছে আমি বারবার ভিক্ষে করি, ইনুটোদের বাহিনীর আক্রমণের আগেই যেন ঘুম থেকে আমায় মুক্তি দেয় তারা। তারা ঘুমের মধ্যে আমাকে টিটকিরি দেয়, বলে এ স্বপ্ন কোনো স্বপ্ন নয়। আর ঠিক সেই সময়টাই হিংস্র ইনুটোর দল সাক্ষাৎ মৃত্যুর মতো ধেয়ে আসতে থাকে নটনের পাশের সংকীর্ণ উপত্যকা বেয়ে। আমি আমার কর্তব্যে ব্যর্থ হয়েছি। আমার বন্ধু সেনাপতি অ্যালিসের বিশ্বাসের মর্যাদা দিতে পারিনি আমি। কিন্তু তবু স্বপ্নের সেই ছায়াজীবেরা আমাকে আজও বিব্রত করে চলে। বলে, লোমার নামে কোনো দেশ ছিল না, থাকতে পারে না। যে আকাশে ধ্রুবতারা মাঝ আকাশের কাছাকাছি থাকে, যেখানে স্বাতী নক্ষত্রের লাল আলো দিগন্তের কাছে নরকের আভা ছড়ায়, উত্তরের সেই দেশে হাজারো বছর ধরে ছেয়ে আছে শুধু বরফের স্তূপ, আর আছে ইনুইট নামের কিছু বন্য যাযাবর। তীব্র অপরাধবোধ আর ভয়ে আমি যখন কেঁপে উঠি বারবার, প্রাণপণে চেষ্টা করি ভয়ঙ্কর মৃত্যুর মুখোমুখি হতে যাওয়া সেই শহরটাকে রক্ষা করতে, ঝেড়ে ফেলতে চাই জলার ধারে দাঁড়ানো এই বাড়িটা আর তার কিছু দূর টিলার মাথায় দাঁড়ানো একটা কবরস্থানের অবাস্তব স্বপ্নটাকে। তখন আকাশের অন্ধকার বুক থেকে ধ্রুবতারা তার ঘুমহীন চোখ মেলে আমায় দেখে, যেন যেন কিছু একটা বলতে হবে সে জানে, কিন্তু কি বলতে হবে সেটা হারিয়ে গেছে তার স্মৃতি থেকে।
ইতিহাস পথ বেয়ে এগিয়ে যায়, সময় সৃষ্টি করে নতুন ভবিষ্যতের। আজকের গল্প পাঠে অর্পণ, গল্পের সূত্রধার আমি প্রিয়া, সঙ্গীত পরিকল্পনা ও পরিচালনায় অর্পণ এবং প্রিয়া। আপনারা শুনছিলেন H.P. Lovecraft এর গল্প অবলম্বনে ধ্রুবতারা।